নমস্কার। আজ মোটামুটি এই ভিডিওটা আমার যে সকল প্রিয় কৃষক ভাইরা আছেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবাররা বা আমার চ্যানেলের যারা প্রতিনিয়ত দর্শক আছেন তাদের জন্য নয়, কিন্তু তাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি করছি। সেটা হচ্ছে যে সকল জেলাতে এই যে বর্তমানে এখন সাবসিডির জন্য যে ফর্ম চালু হয়েছে, আগামীতে মোটামুটি যেটা খবর সেটা হচ্ছে পঁচিশ তারিখ থেকে মোটামুটি সাতাশ তারিখে এর মধ্যেই আর কি অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো বর্তমানে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে CHC এবং FMB তে যে প্রজেক্ট বা বলতে পারেন যে ফর্ম অ্যাপ্লিকেশন করার যে পদ্ধতি সেটা একটু কঠিন এবং একটা ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিলাররা কিন্তু আপনার অ্যাপ্লাই করা বা অন্য ডিস্ট্রিক্টে কাজ করার ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বিশেষ করে কিছু কিছু ডিস্ট্রিক্ট উল্লেখ করব। সেই সকল ডিস্ট্রিক্টের যারা ডিলার আছেন তারা অবশ্যই আমার ভিডিওর দেওয়ার নাম্বারে এবং আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্থাৎ আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, যাতে আপনার জেলায় যে সকল কৃষক ভাইরা FMB এবং CHC র যে ফর্ম ফিল আপ করতে চাইছেন বা তারা সাবসিডিতে যে কৃষি যন্ত্র নিতে চাইছেন তারা যাতে একটু হেল্প পায় আপনাদের কাছ থেকে, সেই উদ্দেশ্য করেই আমি ভিডিওটি করছি। আমি চাইছি যে আপনারা বিশেষ করে যে সকল ডিলাররা আছেন তারা আমার সাথে একটা কোলাবোরেশনের মধ্যে দিয়ে আর কি বিষয়টাকে আমরা যাতে সামনে আগিয়ে নিয়ে যেতে পারি, কৃষকদের যাতে সাহায্য করতে পারি, সেই বিষয়টাকে দেখা। তো মূলত যে সকল ডিস্ট্রিক্টে আপাতত আমাদের ডিলাররা কাজ করছে তারা আপনার নদিয়া, মুর্শিদাবাদ, আপনার বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে বাইরে যে সকল জেলাগুলো আছে আপনার বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, এইসব জেলার থেকে কিন্তু সবথেকে বেশি ফোন আসছে আমার কাছে। তো আমি চাইব বিশেষ করে এই কয়েকটি জেলা, বর্ধমান দুটোই হতে পারে, আপনার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অর্থাৎ বর্ধমান যেটা আছে আর কি, আর মেদিনীপুর, বাঁকুড়া, এই জেলাগুলোতে যারা ডিলাররা আছেন অতি সত্বর আমার সাথে একটু যোগাযোগ করবেন, যাতে আমি আপনার ডিস্ট্রিক্টের যে সকল কৃষক ভাইরা আছে তাদেরকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিতে পারি, যাতে আপনাদের মাধ্যম দিয়ে তারা কৃষি যন্ত্রগুলো খুব সহজে পেতে পারে বা আপনারা তাদের যথাসম্ভব চেষ্টা করবেন যাতে তারা ফর্ম ফিল আপগুলো ঠিকঠাক মতো করতে পারে।
সেই বিষয়টা নিয়ে। তো যাই হোক, এইটুকুই বলার, তো এর বেশি কিছুই নয়। আর এটা বিশেষ করে কৃষক ভাইদের উদ্দেশ্য করে আমি প্রথমেই বলেছি যে এটা তাদের জন্য ভিডিওটি নয়, এটা শুধুমাত্র তাদের সাহায্যার্থে এই ভিডিওটি আমার করা। যাই হোক, নমস্কার।